নমস্কার আমি শম্পা আজও চলে এসেছি একটি ভয়ঙ্কর ভূতের গল্প নিয়ে গল্পটির নাম গভীর রাতের কান্না হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের লেখা আনন্দ আর প্রদীপ সেদিন একটা চায়ের দোকানে বসে গল্প করছিল হঠাৎ ভূতের কথাওটাই আনন্দ বলল আমি সব প্রদীপ বললে আমি বিশ্বাস করি ভূত পেত একেবারে আজ কথা না ভূত সত্যি আছে আনন্দ বললো তুই ভূত দেখেছিস প্রদীপ বললে আলবাদ দেখেছি আনন্দ বললে তাই নাকি তা বল হলে কোথায় দেখেছিস প্রদীপ বললে শুনতে হলে এই দু কাপ চা দাও তো এই বলে প্রদীপ দু কাপ চায়ের অর্ডার দিল সিগারেট ধরিয়ে বলতে আরম্ভ করলো প্রদীপ বললে আমার কাঠের ব্যবসা তাই যখন প্রয়োজন হয় আমাকে কাঠের জন্য আসাম উত্তরবঙ্গ বিহার যেতে হয় হঠাৎ একবার প্রয়োজন হলো আসাম যাবার তখন ব্রিজ তৈরি হয়নি তাই গঙ্গাসাগর হয়ে কাঠিহাড়ের ওপর দিয়ে যেতে হলো শিলিগুড়ি বা আসাম তখন স্টেশনে ছিল একটা টিকিট ঘর আর একটা টিনের চালা যাত্রীদের জন্য আর আলোর জন্য কেরোসিনের লণ্ঠন এর কিছুটা দূরে রেল কোয়ার্টার এখানে থাকতো রেল স্টেশন মাস্টার আর একটা কেরানি ও অন্যান্য কর্মচারী সারাদিনে মাত্র দু থেকে তিনটি ট্রেন আসতো ট্রেন এলে স্টেশনটা একটি জমজমাট হতো মাঝপথ ফাঁকা জনমানুষ শূন্য বিছানাপত্র বেঁধে খাবার কিছু সঙ্গে নিয়ে যথাসময়ে শিয়ালদা স্টেশনে গেলাম ট্রেন ছাড়তে আরও দশ মিনিট টিকিট কাউন্টার থেকে একটা দ্বিতীয় শ্রেণীর টিকিট কেটে উঠলাম ট্রেনে দেখতে দেখতে সময় হয়ে এলো ট্রেন চলতে লাগলো স্টেশন পার হতে চারিদিক অন্ধকার সেই অন্ধকারের ভেতর দিয়ে ছুটে চলল আসাম মেল আমি যে কামরায় উঠেছিলাম তার মধ্যে খুব বেশি যাত্রী ছিল না সব মিলিয়ে ছেলে মেয়ে পনেরো থেকে ষোলো জন মাত্র সিট প্রায় ফাঁকা দেখলাম বিছানা পেতে শুয়ে পড়লাম একখানা ম্যাগাজিন পড়তে পড়তে ঘুমিয়ে পড়লাম ভোরবেলা হকারদের গরম চা গরম সিঙ্গারা ইত্যাদি বিভিন্ন কয়েন্টে চিৎকারে আর কুলিদের ওঠানামার দুমদাম শব্দে ঘুম ভেঙে গেল জানালা দিদি চেয়ে দেখি সাহেবগঞ্জ স্টেশন আর কালবিলম্ব না করে বিছানা বগুলে নিয়ে ব্যাগটা ঝুলিয়ে নেমে গেলাম স্টেশনে বাথরুমে গিয়ে মুখ হাত ধুয়ে একটা চায়ের দোকানে চা নিলাম সঙ্গে লুচি আলুর দম চায়ের সঙ্গে সেগুলো সদ্ব্যবহার করে সকালে আহার শেষ করলাম খাওয়া দাওয়া শেষ করে স্টিমারের ওপাশে বেশ খানিকটা বালির ওপর দিয়ে হেঁটে উঠে বসলাম ট্রেনে তখন রেলপথের অবস্থা ভালো ছিল না বলে অনেক সময় আস্তে আস্তে আবার থেমে থেমেও যেত ট্রেন কামরায় খুব লোক ছিল না কাজে এই বেশ আরাম করেই বসলাম গাড়ি স্টার্ট দিল কিন্তু খুব আস্তে আস্তে বাড়ির ওপর দিয়ে জোরে টানা অসম্ভব এইভাবেই গাড়িটা এলো মতিহারি স্টেশনে এখানে কিছু যাত্রী উঠল এবার ট্রেন জোরে চলতে লাগলো এখানে বয় এসে খাবার অর্ডার নিয়ে গেল কিছুক্ষণের মধ্যে এলো কাঠিয়ার স্টেশন অনেক লোক ওঠানামা করতে লাগলো আমার মাছ ভাতের অজার ছিল আমাকে বয় দিয়ে গেল আমি দেরি না করে খাওয়ার পাত শেষ করে ফেলল সন্ধ্যার কিছু আগেই শিলিগুড়ি এসে পৌঁছালাম গাড়ি প্রায় বিশ পঁচিশ মিনিট দাঁড়িয়েছিল ভোরে এসে পৌঁছেছিলাম আলিপুরদুয়ার স্টেশনে স্টেশন মাস্টারের বয়স বেশি নয় আর লোকটিও অমায়িক দেখতে তাকে জিজ্ঞাসা করলাম এখানে কোনো হোটেল বা থাকবার জায়গা আছে স্টেশন মাস্টার বলল এই জংলা জায়গায় হোটেল কোথায় পাবেন এখানে বেশি যাত্রীও আসে না তার কথা শুনে আমার চোখ কপালে উঠল আজ দুদিন স্নান হয়নি এই অবস্থায় কোথায় যাই আমার অবস্থা দেখে ভদ্রলোক বললেন আপনি বোধহয় প্রথমে প্রথম এখানে এসেছেন আগে হ্যাঁ স্টেশন মাস্টার বললেন আসুন আমার সঙ্গে এখানে আমার একটা মিস আছে সেখানে আপনি দু একদিন থাকতে পারেন আমি স্বস্তির নিশ্বাস ফেলে বললাম ধন্যবাদ আপনার অনুগ্রহের কথা চিরদিন মনে থাকবে রেলওয়ে কোয়ার্টার্সের মধ্যেই মেস রেলের দশ বারো জন কর্মী এখানে খায় আমি মেসের একটা ঘরে বিছানাপত্র রেখে পাত করে স্নান করে আহারাদি সমাপ্ত করে একজন রেল কর্মচারীকে জিজ্ঞাসা করলাম এখানে কাছাকাছি কোনো কাঠের ঠিকাদার আছে তিনি বললেন কাছাকাছি বলতে এখান থেকে দু মাইল দূরে একজন কাঠ চালান দেবার ঠিকাদার আছে কেন আপনি কি কাঠের ব্যবসা করেন আমি নেড়ে সম্মতি জানাতেই তিনি বললেন তাহলে ওর নিয়ে জঙ্গলে একপাশে বাংলো তৈরি করে বাস করেন সব কথা শুনে আমি খুশি হলাম তাড়াতাড়ি কাজ সেরে কলকাতায় ফিরে যাওয়ার উদ্দেশ্যে আমি দুপুরবেলায় ঠিকাদারের বাংলোয় যাওয়ার কথা বললাম রেল কর্মচারী বললে এখন গেলে ফিরতে হয়তো সন্ধ্যা হয়ে যাবে তার চেয়ে আপনি সকালে উঠে যাবেন এখানে আবার চিতা ব্যাগের ভয় আছে আমি বললাম উপায় নেই আমাকে তাড়াতাড়ি ফিরতে হবে কলকাতায় সেজন্য কাজ মিটিয়ে ফেলতে চাই আপনি বরং আমাকে পথের সন্ধান বলে দিন তিনি বললেন স্টেশন থেকে বেরিয়ে যে সূর্য রাস্তা পাবেন ওই রাস্তায় এক মাইল এগিয়ে গেলে দেখবেন রাস্তাটা দুভাগে ভাগ হয়ে গেছে যেটা বাদিকে জঙ্গলের দিকে গেছে আপনি সেদিকে গিয়ে দেখবেন একটা কাঠের বাংলো ওইটাই ঠিকাদারের বাংলো আমি আর অপেক্ষা না করে টর্চ লাইটটা হাতে নিয়ে বেরিয়ে পড়লাম ঠিকাদারের বাংলোর উদ্দেশ্যে চলেছি তো চলেছি যে আর শেষ হয় না শেষে ঠিকাদারের রাস্তা এসে হাজির হলাম ভাগ্যের চড়ে তিনি তখন বাংলোতেই ছিলেন ভদ্রলোক বাঙালি নয় যত্ন করে আমাকে বসালেন চাও খাওয়ালেন তারপর ব্যবসার কথাবার্তা পাকা করে বেরিয়ে পড়লাম সেখান থেকে তিনি বাংলোতে থাকতে বলেছিলেন আমি বললাম ধন্যবাদ থাকবার উপায় নেই কলকাতায় ফিরতে হবে ঠিক সময় মতো যদি স্টেশনে পৌঁছাতে পারি তাহলে রাতের ট্রেনেই কলকাতা কলকাতার হব এই কথা বলে সেখান থেকে বেরিয়ে পড়লাম প্রায় মাইল রাস্তা হাঁটার পর হঠাৎ সারা আকাশ কালো মেঘে চেয়ে গেল দুপাশে জঙ্গল টর্চ লাইটের ব্যাটারিও প্রায় শেষ তাড়াতাড়িতে নতুন ব্যাটারি নিতে ভুল হয়ে গেছে ব্যাটারিতে অল্প আলোতে এগিয়ে চলেছি হঠাৎ সামনে একটা কালো কুকুর দেখতে পেলাম চোখ দুটো দপদপ করে চলছে আমি বারবার আঁতকে উঠেছিলাম হঠাৎ উঠল হাওয়া আর সেই সঙ্গে বৃষ্টি কুকুরটা অন্ধকারে মিশে গেল আমিও আশ্রয়ে আসায় ছুট দিলাম কিছু দূর এসে মনে হলো আমি অন্যদিকে এসেছি এমন সময় বিদ্যুতের আলোই খানিকটা দূরে দেখা গেল একখানা ঘর আমি ছুটলাম সেই দিকেই ঘরের কাছে গিয়ে দেখলাম দরজা খোলা আমি কোনো কিছু না ভেবেই ভেতরে ঢুকে গেলাম টর্চ লাইটটা জেলে দেখলাম ঘরটা বৈঠকখানা বলেই মনে হলো তবে ঘরের মধ্যে আসবাব কিছুই নেই চারিদিকে ধুলো বালি জমা আছে ভেতর দিকে একটা দরজা সেটাও খোলা সেই দরজা দিয়ে দেখলাম একটা ছোট উঠোন বুঝতে পারলাম ঘরে কেউ থাকে না যাই হোক যখন পেয়েছি তখন বৃষ্টি না থামা পর্যন্ত অপেক্ষা করা যাক এইভাবে দরজার পাশে কাছের মেঝের ওপর বসে রইলাম বৃষ্টি যেন থামতেই চায় না যত রাত হয় বৃষ্টি আরও জোরে হয় টর্চ লাইটের আলোয় হাত ঘড়িটা দেখে নিলাম তখন রাত একটা চুপ করে বসে আছে নিরুপায় হয়ে হঠাৎ মাথার ওপর ঝটপটানি শব্দ শুনে চমকে উঠে দেখি একটা বাদুর আমার মাথার ওপর ঘুরপাক খাচ্ছে ঘুরতে ঘুরতে ঘরের এক কোণে ঝুড়ে রইল চোখ দুটো কি ভয়ঙ্কর যেন আগুনের মতো জ্বলছে ভয়ে কাঠ হয়ে বসে রইলাম ঘরের ভেতর থেকে নানা রকম শব্দ কখনো মনে হলো কেউ ঘুরে বেড়াচ্ছে আবার পরেক্ষণে শোনা গেল বিচিত্র সব শব্দ বাদুরটা ঝটফট করতে করতে আমার মাথার ওপর দিয়ে বাইরে বেরিয়ে গেল আমি স্বস্তির নিঃশ্বাস ফেললাম কিছুক্ষণ কেটে গেল কোনো শব্দ নেই এমন সময় ঘরের ভেতর থেকে একটা কান্নার শব্দ ভেসে এলো কান্নার শব্দে চমকে উঠলাম বুঝলাম কোনো মেয়ে ছেলে কাঁদছে ঘরে তাহলে লোকজন আছে এই ভেবে সাহস পেলাম একবার ভাবলাম ভেতরে গিয়ে দেখি ব্যাপারটা কি? আবার ভাবলাম কি দরকার পরের ব্যাপারে মাথা গলাবার বৃষ্টি অনেকটা কমে এসেছে কিন্তু কান্নার শব্দ কমেনি এক ঘে কান্নার শব্দে অসচ্ছ হয়ে উঠলাম ভাবলাম স্টেশনে ফিরে যাওয়া উচিত ছিল বিরক্ত হয়ে টর্চটা হাতে নিয়ে ভেতরে গেলাম সামনের ঘর থেকে কান্নার শব্দ আসছিল দরজা খোলা ছিল সাহস করে ঢুকে গেলাম ঘরের মধ্যে ঘরের লোকজন দূরের কথা একটা আসবাবপত্রও নেই শুধুমাত্র একটা পুরনো শাড়ি পরে আছে টর্চ নিবে ঘর থেকে বেরিয়ে আসব। আবার কান্নার শব্দ কেউ কোথাও নেই অথচ কাঁদছে কে আমি ঘরের মাঝখানে গিয়ে চেঁচিয়ে বললাম কে কাঁদ উত্তর দাও সঙ্গে সঙ্গে ঠিক আমার মাথার ওপর কে যেন হেসে উঠলো সেই হাসি শুনে বুকের রক্ত জল হয়ে গেল আমি ভয়ে ভয়ে বাইরে বেরিয়ে আসার জন্য পা বন্ধ হয়ে দরজাটা আমি ভয়ে কাঠ হয়ে গেলাম আবার খুলে গেল দরজাটা ঘরের কোণে একটা শাড়ি পড়েছিল সেটা দেখা গেল একটা নারী মূর্তি মূর্তিটা নাকি সুরে বলছে কেন কাঁদছি তাহলে শোনো এই বলে ছায়া মূর্তি বলতে শুরু করলি ঘরের মেয়ে অল্প বয়সে বিধবা হই আমার স্বামীর অনেক টাকা পয়সা ছিল জমি জমাও ছিল প্রচুর সেই লোভে স্বামীর এক আমাকে খুন করে কাঠের বাক্স করে আমায় পুঁতে দেয় সেই থেকে আমি ভূত হয়ে আছি ভূত হয়ে আমি অনেক কষ্ট পাচ্ছি আর সহ্য করতে পারছি না তুমি দয়া করে আমার নামে গয়ে যদি পিণ্ড দাও আচ্ছা আপনি যে মুক্তি পেয়েছেন জানবো কি করে ভুত্তা বলল তুমি যেখানে পিণ্ড ধরে ভুলগু নদীর ধারে সেখানে আজ মাইল ধরে দেখবে মালি আছে তারপর দেখবে আমার নাম যেটা তোমায় দিলাম তাহলে বুঝবে আমার মুক্তি হয়েছে আমি বাধ্য হয়ে বললাম বেশ তাই হবে তাহলে এটা রাখো কিন্তু বেইমানি করো না তাহলে আমি তোমার ঘাড় মটকাবো সঙ্গে সঙ্গে আমার পকেটে কেউ যেন কি একটা দিল আমি পকেটে হাত দিতেই মেয়েটি বলল কাল দেখো গয়া যাবার খরচ আমার নাম লিখে দিল তুমি ভুল পথে এসেছ আমি তোমায় পৌঁছে দিচ্ছি আমি একেবারে ঘর থেকে বেরিয়ে রাস্তায় স্টেশনে কাছাকাছি একটা জঙ্গল সেখানে আসতেই ভোর হয়ে এলো পেছন থেকে মেয়েটি বলল আমি আর পারবো না তারপর আমি পেছন ফিরে দেখি একটা নর কঙ্কাল যাচ্ছে কি ভয়ঙ্কর দেখতে আমার সারা দেহ তখন কাঁপছে এরই সঙ্গে আমি কাল সারা রাত একটা নোংরা বাড়িতে বন্দি ছিলাম স্টেশনে ফিরে এসে দেখলাম এক টুকরো নাম লেখা কাগজ আর একটা সোনার হাত কলকাতায় ফিরে সেটা বিক্রি করে গয়া পিঙ্গি দিয়ে এসেছিলাম নমস্কার গল্পপাতে ভুলটুটি ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা করবেন ভালো লাগলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন লাইক ও সাবস্ক্রাইবও করবেন